গোটা দুনিয়া একটা ইন্টারেস্টিং পলিসি নিচ্ছে, নিজের ঘর বাঁচাও বহিরাগত তাড়াও, যেখানে সরকারের নীতি নিচ্ছে না। মানুষ বলছে একটা কথা, যেমন আয়ারল্যান্ডে অনেক বলেছে ইন্ডিয়ান তারাও। মজার বিষয় হলো যে জাপানে ইউথ কমছে হুড়মুড়িয়ে, কাজের জন্য বহিরাগতই ভরসা। সেখানেও এক কেস, এক মহিলা প্রধানমন্ত্রী পেল প্রথম জাপান, নাম সানাই তাকাইচি। তিনি চাইছেন জাপান থেকে বেরিয়ে যাক বহিরাগতরা। দীর্ঘদিন ধরে জাপানে চীন, ভিয়েতনাম, ফিলিপিন্স বা ব্রাজিলের মতো দেশ থেকে লোকজন গিয়ে কাজ করছে, থেকেছে এবং ডেমোগ্রাফি পাল্টে যাওয়ার অভিযোগ। সানাই এবার অবৈধ অভিবাসী খুঁজে বের করে তাড়াবেন, খানিকটা ট্রাম্পের মতো। যদিও মার্কিন সিচুয়েশন আলাদা, ওখানে সবাই অভিবাসী। SIR factor কিন্তু শুধু আমাদের দেশে নয়, বিশ্বজুড়ে। গ্লোবাল ভিলেজের কনসেপ্ট এখন আর নেই। আমার ঘরে আমি আগে ভালো থাকবো, তারপর বাকিরা। আপনাদের কি মত অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কিছু ইনফরমেটিভ দেওয়ার ইচ্ছা থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই নিয়ে পরবর্তী ভিডিও তৈরি।